আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বগুড়া শহরে ঘোরার মতো তেমন কোনো জায়গা না থাকলেও বগুড়া শহরের বাহিরের দিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেগুলো একটু খোঁজাখুঁজি করলেই বের করা যায়। তেমনি নতুন একটি জায়গার সন্ধান দিব আপনাদেরকে। বগুড়া শহর থেকে উনিশ কিলোমিটার দূরে রানীরহাট থেকে পশ্চিম দিকে সোজা চলে গেলে কাহালুর মালঞ্চা গ্রামে বগুড়া গ্রিড সাব স্টেশন নামে একটা পাওয়ার প্ল্যান্ট আছে, যার আশেপাশের জায়গাটা আপনারা ঘুরে বেড়িয়ে দেখতে পারেন। যারা বাইক নিয়ে ঘোরাঘুরি করেন তারা এই জায়গাতে আসতে পারেন, কারণ এই জায়গাতে সুন্দর একটি রাস্তা আছে জমির মাঝখান দিয়ে, মানে খুবই চমৎকার, যেখানে এসে বিকালের সময়টুকু কাটালে অনেক বেশি ভালো লাগে। তো আমরা গিয়েছিলাম পড়ন্ত বিকালে, অনেক সুন্দর লাগছে এই জায়গাটাতে, কারণ চারিদিকে সবুজ, তার মধ্যে দিয়ে এরকম সুন্দর একটি রাস্তা। এখানে এসে আড্ডা দেওয়া যায়, গল্প করা যায়। আমার পাশাপাশি অনেকেই দেখলাম এইখানে আসছিল, বসেছিল, গল্প করছিল। উপর থেকে দেখতে জায়গাটা বেশ চমৎকার লাগতেছিল, যেন মনে হচ্ছিল সাদা একটা কার্পেট পাড়া সবুজের মাঝখান দিয়ে। আর বিশেষ করে রাত্রেবেলা এই যে পাওয়ার প্ল্যান্টে রাত্রে যে মানে অন্ধকারের ভিতর আলোকিত করা হয়, এটা দেখতে বেশি সুন্দর লাগে। দূর থেকে দেখা যায় যেন অন্ধকারের ভিতর জোনাকি পোকা জ্বলে আছে, তেমনি উপর থেকে দেখতেও অনেক সুন্দর লাগে জিনিসটা। আপনারা ভিডিওতে লক্ষ্য করে দেখতে পারতেছেন। তো রাত্রেবেলা এখানে আমি ড্রোন ফ্লাই করছিলাম বিশেষ করে এই ভিউটা নেওয়ার জন্য, কারণ এটা দেখতে খুব বেশি সুন্দর লাগতেছিল। আশেপাশে অনেক আবাদি জমি ছিল যেগুলোতে পানি দিয়ে ভরে গেছিল। আর বিশেষ করে এখন বর্ষাকাল, সবগুলো জমিতেই বেশি পানি দেখা যাচ্ছে। আর চারিদিকে সুন্দর গ্রাম আছে যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো আপনারা যারা বগুড়াতে ঘোরার মতো জায়গা পান না, তারা বাইক নিয়ে ঘুরে আসতে পারেন এই জায়গাতে। আর যারা বাইক নাই তারাও ঘুরে আসতে পারবেন। রানীরহাট থেকে সিএনজি করে আপনারা এই জায়গাতে আসতে পারবেন। এখানকার ভাড়া তিরিশ টাকা নিবে। তো খুব অল্প খরচে কিন্তু এই জায়গাটা আপনারা এক্সপ্লোর করে আসতে পারেন। এখন থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আবার নিয়মিত ভিডিও পাবেন। যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য। তো যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আপনার এলাকায় যদি সুন্দর সুন্দর কোনো প্লেস থাকে সেগুলো সাজেস্ট করবেন, পরবর্তীতে সেই জায়গাগুলো নিয়ে ভিডিও করব আর আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার একটি ফেসবুক পেজ আছে যেটা আমি কমেন্টে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই সেই পেজটি ফলো দিয়ে রাখবেন যাতে সুন্দর সুন্দর আরও ভিডিও আপনারা উপভোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।